Yo, what's up guys, welcome back to Level X Gaming. Guys, আজকে মানে কেমন খুশি লাগতেছে বলতে পারবো না, আমাদের গেমের ভিতর চলে এসেছে জম্বি সামুরা, যেটা পার্সোনালি আমার অনেক ভাল লাগে। তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন গাইস আমরা আজকে কি বের করতে চলছি। তো গাইস বেশি দেরি করবো না গাইস, সবাই লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন। আমরা ভিডিও শুরু করার আগে বলে দিই, আমি দুইটা প্লেয়ারকে গিভওয়ে করব, দুইটা মান্থলি, ঠিক আছে গাইস, দুইজনকে দুইটা মান্থলি দিব। তো গাইস অবশ্যই ভিডিওর মধ্যে ইউআইডি কমেন্ট করবেন আর ভালো কিছু কমেন্ট করবেন যাতে আমার ভালো লাগে, আমি আপনাদেরকে দিতে পারি। তো গাইস বেশি লেট করবো না, জম্বি সামুরা বাইর করি। তো গাইস চলেন ভিডিও শুরু করা যাক। গাইস ফার্স্ট অফ অল আমরা নিব একটা বট ক্যারেক্টার। বট ক্যারেক্টার বট ক্যারেক্টার নেওয়ার পর কি হয় জানেন, গেরিনা আমাদেরকে মানে বেশি টোকেন দিবে, ডায়মন্ড দিবে বট মনে করে। তো এখান থেকে গাইস আমি একটা বটের একটা ড্রেস আপ করে নিছি, আর দেখতে পাচ্ছেন আমার ফুল ড্রেস আপটা বটের মতো হয়ে গেছে। তো গাইস বেশি দেরি করবো না, আমরা সাথে সাথে স্পিন মারতে যাই। তো গাইস দেখতে পাচ্ছেন একটা নতুন বান্ডিল আছে, তার সাথে জম্বি সামুরা আর কিছু গাইস বান্ডিল দিছে, ঠিক আছে। তো গাইস বেশি লেট করতেছি না, বাইর করে ফেলি। ফার্স্ট অফ অল আমরা বিশ ডায়মন্ড করে মারবো। এক জানতাম গাইস বিশ ডায়মন্ডে কিছু দিবে না গেরিনা, একটা মানে তিন চারটা করে দিলে কি হয়। তো গাইস এখন আমরা কি করবো, দুইশো ডায়মন্ডে স্পিন মারবো। জানি দুশো ডায়মন্ডে কিছু দিবে না, বা আবার দিবে, আবার তিন আছে এক দিচ্ছে, এখানে দশ আছে, দশটা দেয় না। দশ না দিয়ে দেয় না, বা অনেক দিয়ে দিলেই কি হয়, থাম করে দিয়ে দিবে, করে ফেলবে তা না, খালি কত কথা হবে। দশটা টোকেন তো আমি দুই তিনটা বান্ডিল করে।
এমনই করবে প্লিজ দাও। দুই তিন দুই দুই করে একটাও বাঁচবে নাই। একটা বান্ডিল দিয়ে দিলে কি বান্ডিলটা নাহলে বান্ডিলটা দিয়ে দিবে। আমার এক যেমন তারপরে ও my god guys, zombie samurai দিয়ে দিছে গাইস। গাইস গেরিনা ওপি ওপি লিখবেন guys, Garena O P. Oh my god guys, আমাদের জম্বি সামুরাটা দিয়ে দিছে গাইস। আমি এখন বাইর করতে চলছি আমাদের ডেমন স্লেয়ারের বান্ডিল এটা, ঠিক আছে? আমি এটা বান্ডিলটা বাইর করতে যাচ্ছি, যেটা আমার অনেক খালি একটা জিনিসটা বারবার দেয়। দিয়ে দাও এখান থেকে গাইস, এটা এক্সচেঞ্জ করে নিচ্ছি, ঠিক আছে? আমাদের তানজিরো বান্ডিলটা গাইস আমি এক্সচেঞ্জ করে নিচ্ছি। ও মাই পাঁচ হাজার ডায়মন্ডের ভিতর গাইস সব কিছু বাইরে গেছে আমাদের। মাই গড। তো গাইস দেখতেছেন আমি এখান থেকে অলরেডি সব কিছু বাইর করে ফেলছি, এগুলো আগের ইভেন্টে আমি বাইর করছিলাম। তো গাইস এখানে নতুন কিছু কি আছে? গাইস এখানে নতুন কিছু নাই, ইউএমপিটা বাইর করবো না, এটা একদম ফালতু একটা স্কিন। দেখতেছেন গাইস এখানে দুইশো সাতাশটা হয়ে গেছে, কেমন? তো গাইস আমি একটা ইমোট বাইর করব, তার আগে এখানে নেম চেঞ্জ কার্ড আছে, ওইটা বাইর করবো, কারণ আমার নেমটা চেঞ্জ করতে হবে। আর এখানে এই যে ইমোটটা দেখতেছেন, এই ইমোটটা বাইর করব। তো গাইস আমাদের গেমের ভিতর আমি নিচ্ছি আমাদের আমাদের ক্যারেক্টার নিব। এখান থেকে আমরা নিব আমাদের আলো ভাইকে। আলো ভাই নেওয়ার পর গাইস এখান থেকে বুঝছেন প্রথমে একটা জম্বি সামুরা মাথাটা পরাবো। মাথাটা পরানোর পর এখানে একটু আগুন টাগুন দিব চোখের মধ্যে গাইস, ঠিক আছে? একটু আগুন টাগুন দেওয়ার পর এখানে আমাদের তানজিরো বান্ডিলটা পরাবো গাইস।
মারাত্মক যে লাগতেছে দেখে। ও মাই গড গাইস, পুরাই আগুন আগুন লাগতেছে গাইস, দেখতেছেন গাইস। আজকে থেকে এটা হচ্ছে আমার পার্মানেন্ট ড্রেস আপ। আর সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটা বাস এতটুকু ছিল। এখানে দেখতেছেন এক হাজার দুশো ডায়মন্ড আমার অ্যাকাউন্টে অলরেডি বেঁচে গেছে। এখন এই ডায়মন্ডগুলো দিয়ে আমি আপনাদের দুজনকে গিভওয়ে করব। আপনারা আমার ইউআইডি দেখে নেন, ইউআইডি দেখার পর এখান থেকে আমাকে কি করবেন, ইনভাইট দিবেন, ঠিক আছে? ইনভাইট দেওয়ার পর সবাই অবশ্যই গাইস লাইক এন্ড সাবস্ক্রাইব করতে হবে, আর ইউআইডি কমেন্ট করবেন কমেন্ট বক্সে, তারপর দিয়ে আমি আপনাদেরকে গিফট দিব। আর দুজনকে দুইটা মান্থলি গাইস অবশ্যই অবশ্যই দিব। তো গাইস আজকে ভিডিওটা এতটুক। যারা চ্যানেল নতুন আছেন গাইস সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। Bye bye.